দেশীয় চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজের ঘরে এসেছে নতুন অতিথি। কিছুদিন আগে পুত্র সন্তানের বাবা হয়েছেন তিনি। তবে সন্তান জন্মের বিষয়টি সামনে আনেন ছাব্বিশে নভেম্বর রাতে। এদিন সোশ্যাল মিডিয়ায় নবজাতকের ছবি পোস্ট করে সুখবরটি জানান নায়ক নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রিয়াজ নবজাতকের ছবি পোস্ট করে লিখেন, আল্লাহ পাকের রহমতে তাদের পরিবারের নতুন সদস্য আরিজ সিদ্দিকী, আপনাদের দোয়া কামনায়। আর এ খবর সামনে আসতেই ভক্ত অনুরাগীরা প্রিয় নায়ককে শুভেচ্ছায় ভাসিয়েছেন। অন্যদিকে একই দিন তার স্ত্রী মুশফিকা খান তিনা লেখেন, আলহামদুলিল্লাহ, আমাদের আব্বাজান, আমিরার ভাইজান, সবার দোয়া কামনায়। সেখানেও রিয়াজ ভক্তরা তার সহধর্মিণীকে ভালোবাসা ও অভিনন্দন জানিয়েছেন। পরবর্তীতে রিয়াজ গণমাধ্যমকে জানান, তাদের পরিবার পূর্ণতা পেল। গত সপ্তাহে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ছেলের জন্ম হয়। মা ও সন্তান দুজনেই ভালো আছেন, আল্লাহর কাছে শুকরিয়া। সবাই তাদের জন্য দোয়া করবেন। এর আগে দু হাজার সাত সালে বাইশে নভেম্বর মডেল তিনার সাথে বাগদান সারেন রিয়াজ। একই বছরের আঠেরোই ডিসেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বিয়ের প্রায় আট বছর পর দু হাজার পনেরো সালে তিরিশে মে প্রথমবার বাবা মা হন তারা। মেয়ের নাম রাখেন আমিরা সিদ্দিকী। বর্তমানে তার বয়স সাত।